আমি ব্যক্তিগতভাবে 16 তারিখ সর্বপ্রথম আন্দোলনে জয়েন করি উত্তরা। আমি সেদিনের আন্দোলনের চিত্র দেখে আমি এসে বলছি যে এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। কেন হবে? আমি দেখেছি যে যেই বাচ্চারা মুরগি জবাই দিলে রক্ত দেখলে আতঙ্কিত হতো, তারা বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে, তারা হলো টিয়ার সেলের সামনে, তারা রাবার বুলেটের সামনে, বন্দুকের সামনে তারা দাঁড়িয়ে গেছে। পুলিশ পিটিয়ে পিটিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছে, রাস্তার এক পাশে সরিয়ে দিয়ে আবার 5-6 মিনিটের মধ্যে রাস্তায় চলে আসছে। মায়েরা তার 8, 9, 10 এর বাচ্চাদেরকে হলো নিয়ে আন্দোলনে চলে আসছে। রাস্তার এক পাশে বসে সে হলো ছাতা নিয়ে অপেক্ষা করছে, বাচ্চারা পুলিশের সাথে এটা এটি করে এসে আবার একটু কিছু খাচ্ছে, এই আবার হলো আন্দোলনে যাচ্ছে। বাংলাদেশে হাসিনার পিরিয়ড ক্লোজ। আর বাংলাদেশে যারা মনে করছেন শেখ হাসিনা ফিরে আসবেন, তারা স্বপ্নের রাত। 15 জুলাইয়ের আগ পর্যন্ত, 14 জুলাইয়ের আগ পর্যন্ত খুব বেশি যে মানে আলোড়ন তৈরি করতে পারছে সেটা কিন্তু পারেনি। 14-15 জুলাই যখন ছাত্রলীগ হলো এই আন্দোলনে হামলা করলো, সরকার হামলা করলো, পুলিশ বাহিনী হামলা করলো, তখন আন্দোলনটা হলো আস্তে আস্তে দাবানলের মতো হলো চতুর্পাশে ছড়িয়ে গেল, সারা বাংলাদেশে ছড়িয়ে গেল। ইভেন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে যেদিন 15 তারিখ, 15 জুলাই 2024 অত্যন্ত ন্যাক্কারজনকভাবে ছাত্রলীগ হলো হামলা করেছে, মেরেছে, রক্তাক্ত করেছে, প্রহার করেছে, পুলিশ পিটিয়েছে, সেই দিন থেকে মূলত আন্দোলনটা ছড়িয়ে গেছে। এবং সেই আন্দোলন সরকার শেষ পর্যন্ত কারফিউ জারি করতে বাধ্য হয়েছে। 19 তারিখ পর্যন্ত এই আন্দোলনটা একটা ফেজে চলছে, 20 তারিখ পর্যন্ত। এবং যেটা যেমন 15 তারিখ কিন্তু হল বন্ধ হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং ছাত্রদেরকে হল থেকে বের করে দিয়েছে বাধ্যতামূলকভাবে। 16 তারিখ যে আন্দোলন আবার এভাবে সারা দেশে অগ্নিশিখার মতো প্রজ্বলিত হবে এটা মানুষ কল্পনা করেনি। কিন্তু বাংলাদেশের সকল প্রাইভেট ইউনিভার্সিটি, সকল মাদ্রাসাগুলো, স্পেশালি কওমি মাদ্রাসাগুলো, তারা কিন্তু 16 তারিখে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং স্পোর্টে একেবারে অগ্নিশিখার মতো হুঙ্কার দিয়ে উঠেছে। সেখান থেকে আন্দোলন কিন্তু একটা নতুন মাত্রা পেয়েছে। এই মাত্রা 19 তারিখে এসে আরেকটা ট্র্যাক ডাউন হলো সারা দেশে। 18, 19 দুই দিন প্রচুর মানুষকে হত্যা করা হয়েছে। 16 তারিখে হলো আবু সাইদ সহ 6 জনকে হত্যা করা হয়েছে। এই শাহাদাতগুলো মানুষকে প্রচন্ডভাবে আলোড়িত করেছে। এরপর থেকে এই আন্দোলনে 19 তারিখের পর থেকে আসলে মানে বিভিন্ন পক্ষ চিন্তা করছিলেন যে এই আন্দোলন আর এক দফায় থাকবে না। সেটা নিয়ে আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় সভা হচ্ছে, সেমিনার হচ্ছে, বিভিন্ন মহল কথা বলছেন। একটা সময় কিন্তু এমন ছিল না, সবাই ভীত ছিল, আতঙ্কিত ছিল, কথা বলতো না। কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষকরা দাঁড়িয়ে গেছেন ছাত্রদের পক্ষে, বিভিন্ন অভিভাবকরা দাঁড়িয়ে গেছেন ছাত্রদের পক্ষে, বিভিন্ন সাহিত্যিক, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব তারা দাঁড়িয়ে গেছেন ছাত্রদের পক্ষে কথা বলতে। এরকম করে সমাজে একটা প্রচন্ড একটা প্রবাহ তৈরি হয়েছে, ফ্যাসিজমের বিদায়ের প্রবাহ, প্রচন্ড একটা উৎসাহ তো তৈরি হয়েছে, একটা উদ্দীপনা তৈরি হয়েছে মানুষের মধ্যে যে না, এবার কিছু হবে। এবং আমি ব্যক্তিগতভাবে 16 তারিখ সর্বপ্রথম আন্দোলনে জয়েন করি উত্তরা। আমি সেদিনের আন্দোলনের চিত্র দেখে আমি এসে বলছি যে এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। কেন হবে? আমি দেখেছি যে যেই বাচ্চারা মুরগি জবাই দিলে রক্ত দেখলে আতঙ্কিত হতো, তারা বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে, তারা হলো টিয়ার সেলের সামনে, তারা রাবার বুলেটের সামনে, বন্দুকের সামনে তারা দাঁড়িয়ে গেছে। পুলিশ পিটিয়ে পিটিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছে, রাস্তার এক পাশে সরিয়ে দিয়ে আবার 5-6 মিনিটের মধ্যে রাস্তায় চলে আসতেছে। মায়েরা তার 8, 9, 10 এর বাচ্চাদেরকে হলো নিয়ে আন্দোলনে চলে আসছে, রাস্তার এক পাশে বসে সে হলো ছাতা নিয়ে অপেক্ষা করছে, বাচ্চারা পুলিশের সাথে এটা এটি করে এসে আবার একটু কিছু খাচ্ছে, এই আবার হলো আন্দোলনে যাচ্ছে। এই যে চিত্রটা, বাবা তার দুই সন্তানকে হাতে করে এভাবে ধরে নিয়ে আসছে আন্দোলনে, মা তার ছোট কোলের বাচ্চাটাকে এভাবে হাতে কোলে নিয়ে আন্দোলনে চলে আসছে। এই আন্দোলন আসলে ফেল হতে পারে না, এই আন্দোলন ব্যর্থ হয় না। এবং আমি 16 তারিখে বুঝেছি যে এই আন্দোলন ফেল হবে না, এই আন্দোলন সফল হবে। কারণ মানুষের মধ্যে যে বিপুল মানে উৎসাহ দেখেছি, বুলেটের সামনে জীবন দেওয়ার জন্য, বুক পেতে দেওয়ার জন্য উৎসাহ, এক উদ্দীপনা, একটা হলো মানে চেতনা, এটা কখনো তৈরি হয়নি বাংলাদেশে, এবং এটাই সত্যিকার অর্থে বিপ্লবকে ত্বরান্বিত করেছে।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে যে উত্তরাতে আপনারা আন্দোলন করছেন, উত্তরায় আপনার সামনে শাহাদত বরণ করছে, হয়তো অনেকে হয়তো পঙ্গুত্ব হয়েছে, আহত হয়েছে। এখানে জামাতের, আপনার দল জামাত ইসলাম শিবির, জামাত শিবিরের কি পরিমাণ শাহাদাত অথবা আহত হয়েছে?
আপনাকে আমি শুরুতে একটা কথা বলেছি, আমরা শহীদদেরকে এভাবে ভাগ করতে চাই না যে শহীদ উনি আমাদের শহীদ, উনি আমাদের শহীদ না। না, আমরা দলগতভাবে আমাদের স্ট্যান্ড হলো সকল শহীদ আমাদের। তবে আমি আমার চোখের সামনে শহীদ শাকিলকে হলো শহীদ হতে দেখেছি, আমার চোখের সামনে। আমি তার চাইতে হলো একটু পিছনে ছিলাম, 8-10 হাত পিছনে ছিলাম। বিকাল 4টা 4:30টার দিকে তিনি শহীদ হয়েছে 18 তারিখে। আমি জসিম ভাইকে হলো খুব কাছ থেকে শহীদ হতে দেখেছি। তো এরকম অনেকেই উত্তরায়, আমাদের ধারণা প্রায় 150 মানুষ শাহাদাত বরণ করেছে উত্তরায় মুগ্ধ শহীদ হয়েছে বিকেলে, তাও এটাও 18 তারিখ বিকেলে।
মুগ্ধ তো উত্তরায় শহীদ।
আচ্ছা ঠিক আছে, আমরা তো জানলাম অনেক কিছু। এবার বললাম যে শুরু করে সে আছে আসলে হাসিনা আসার সম্ভাবনা আছে কিনা, ছোট করে বলেন।
এটা খুবই অবাস্তব। বাংলাদেশে হাসিনার পিরিয়ড ক্লোজ। আর বাংলাদেশে যারা মনে করছেন শেখ হাসিনা ফিরে আসবেন, তারা স্বপ্নের রাজ্যে আছে, বাস্তবে নাই। এটা কোনোভাবেই হাসিনার চ্যাপ্টার আর বাংলাদেশে ওপেন হবে না। ওই চ্যাপ্টার একেবারে ডেথ, ক্লোজ, টোটালি ক্লোজ। এজন্য এরপরে কি হবে সেটা পরের জেনারেশন বুঝবে, কিন্তু এই চ্যাপ্টার বাংলাদেশে ক্লোজ, এটা ডেথ ইস্যু বাংলাদেশের জন্য।
মানে একটু বলবেন আমাদেরকে, এই যে জুলাই বিপ্লবটা যারা ঘটাইছে এটা কেমনে আপনি কি হলো একটু বলুন তো আমাদেরকে,
এটা তো অনেক লম্বা প্রশ্ন এবং কারো একক কোনো কন্ট্রিবিউশন নাই, এখানে অবদান নাই।
শুরু করে বলেন।
আপনি জানেন গত 15 বছর ফ্যাসিস্ট শাসন বাংলাদেশের সকল মানুষের, শুধু যারা তারা ছিল এবং তাদের বেনিফিশিয়ারি যারা ছিল তারা ছাড়া বাকি প্রায় সকল মানুষকে বিভিন্নভাবে সাফারার করেছে, বিভিন্নভাবে কোণঠাসা করেছে, বিভিন্নভাবে জুলুমের শিকার হয়েছে মানুষরা সবাই। দল হিসাবে যদি বলেন, প্রথমে জামাত ইসলামের বিরুদ্ধে তারা হলো এমন কোনো মানে নির্যাতন নাই যেটা করেন নাই। এরপরে বিএনপিকে ধরেছে। ভিন্ন মত যারাই ছিল তাদেরকে দমন করবার জন্য যত ধরনের চেষ্টা প্রচেষ্টা ছিল সব ছিল। এর ফলে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। ইভেন মানুষ কথা বলতে পারতো না, একটা স্ট্যাটাস দিবে সেটাও পারতো না, বলতো ডিলিট করেন সমস্যা হবে। ইভেন এটা নিয়ে একটা ট্রোলও হয়েছে ফেসবুকে। তো এইরকম একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। পুলিশই একটা রাষ্ট্র কায়েম হয়েছে, যেখানে যাকে ইচ্ছা যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে তুলে আনা যেত, গুম করে ফেলা যেত, মেরে ফেলা যেত, হত্যা করা হইতো, সব করে ফেলা যেত। হলগুলোতে, ইউনিভার্সিটিগুলোর, যেখানে হলো মানে ছাত্রলীগ না করলে সিট পাওয়া যেত না, তারপরে হলো হলে থাকা যেত না, ছাত্রলীগের বাহিরে কোনো কথা বললে তাকে শহীদ আবরারের মতো পিটিয়ে হত্যা করা হতো। আবরার তো ছাত্রলীগের বাহিরেও কথা বলেন, ইন্ডিয়ার বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়েছে। তো এরকম একটা মানে বিভৎস চিত্র, সিনারি বাংলাদেশে তৈরি হয়েছে, যা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষকে সাফারার করেছে।
ম্যাক্সিমাম মানুষকে হলো কোনো না কোনোভাবে সংক্ষুব্ধ করেছে। সেজন্য মানুষের মধ্যে তীব্র একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে এই ফ্যাসিজম বিদায় নেই। তিনটা সেশন তিনবার ভোট দিতে পারেন, রাতের ভোট দিনের ভোট রাতে হয়ে গেছে, আগে হয়ে গেছে, ভোট কেন্দ্রে গেলে বলা হয়েছে ভোট হয়ে গেছে, ভোট আমার সামনে দেন আমি দিয়ে দেই, কিংবা মৃত মানুষ এসে ভোট দিয়ে দিছে। এরকম একটা মানে পরিস্থিতিতে মানুষ আকাঙ্ক্ষা করতেছিল যে একটা কিছু হোক। এবং আপনি জানেন পলিটিক্যাল পার্টিগুলো এককভাবে প্রায় ফেইলিওর হয়ে গেছে, বিভিন্নভাবে এদেরকে কোণঠাসা করে ফেলা হয়েছে। জামাতকে একদম শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসি সহ হাজার হাজার নেতৃবৃন্দকে গুম করা হয়েছে, জেলখানায় নেওয়া হয়েছে কয়েক লক্ষ নেতাকর্মীকে, প্রায় লক্ষের কাছাকাছি হলো মামলা হয়েছে, বুলডোজার দিয়ে ঘর বাড়িগুলো হলো ভেঙে দেওয়া হয়েছে, অফিস, সেন্ট্রাল অফিস সহ সকল অফিস তালা মারা হয়েছে। দুইজন যদি বসে কোথাও কথা বলছে তাদেরকে ধরে বলা হয়েছে রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্র বিরোধী কাজ করছে। এরকম একটা পরিস্থিতিতে ছাত্ররা যখন ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করলো, তখন দল মত নির্বিশেষে সব মানুষ এই আন্দোলনের পথে হলো একমত হয়েছে, ওই ভূমিকা রেখেছে।
আচ্ছা, ঠিক আছে, আমি বুঝছি। এবার বলবেন যে এই যে নাহিদ, আসিফ মাহফুজরা, সাদিক কায়েমরা, ওনারা তো জুলাই মাসের শুরুর দিকে তারা তো এটা সরকার পতনের আন্দোলন ছিল না, তাহলে এটা কিভাবে শুরু হলো? সরকার পতন আন্দোলন কখন তাদের মাথায় আসলো যে সরকার পতন করতে হবে, এটা একটু বলেন।
আসলে একদম ফ্রেম ওয়ার্ক করে এটা কখনো সরকার পতন আন্দোলন ছিল না।
এটা বলছি।
আন্দোলনটা আপনি জানেন যে 2018 সালে ছাত্রদের আন্দোলনের প্রেক্ষাপটে যে কোটা ছিল, সেই কোটা বিলুপ্ত করে একটা গেজেট পাশ করা হয়। হঠাৎ করে এসে এই গেজেটটাকে বাতিল করে আগের কোটা সিস্টেমকে পুনরায় বহাল করেন সরকার। সেটার প্রতিবাদে মূলত আন্দোলন শুরু হয় ছাত্রদের। যে আন্দোলন।
ঠিক আছে, কেমন ভাই, অনেক সময় দিলাম আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার শ্রোতা মণ্ডলী যারা আছেন, দেশবাসী যারা আছেন, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।